ইরফান, আসবো?
হ্যাঁ মা, এসো। কিছু বলবে মা?
ও, এখন বুঝি তোর ঘরে কিছু বলতে হলেই আসা যাবে।
আমি কি তাই বলেছি মা? তোমার আমার ঘরে আসতে কোনো কাজ, কোনো জরুরি কথা কিচ্ছু থাকা দরকার নেই। ইভেন তোমার নখও করার দরকার নেই, আমি তো তোমারই অংশ।
আচ্ছা হয়েছে, ঠিক আছে। আমি আসলে একটা কাজে তোর কাছে এসেছি।
হ্যাঁ তা বলো না।
তোর শফিক চাচা আর একটু পরে চলে আসবে, আর ওসমান তো এখনো ফেরেনি, কখন ফিরবে তারও ঠিক নেই। ওনারা এলে তুই একটু সময় দিস, কেমন?
কিন্তু মা আমার তো একটু,
ইরফান, তোর বিয়ে নিয়ে বাড়ির সবাই ব্যস্ত, কেউ বসে নেই, এমনকি আমিও না। তা গেস্ট আসলে অ্যাটেন্ড করার জন্য তো একটা মানুষ লাগে না?
আমি জানি মা, বুঝতেও পারছি, কিন্তু তুমি একটু আমার কথাটা শোনো। আমি জাস্ট যাবো আর আসবো, একদম বেশি সময় নেবো না।
আমি ভাবতেও পারি না ইরফান, তোর ঘরে আসতে গেলে আমাকে পারমিশন নিয়ে তারপরে আসতে হবে। আমি ভাবতেও পারি না যে একটা মেয়ের জন্যে তুই আমাকে মুখের উপরে না বলবি, ভাবতেও।
মা তুমি আমাকে ভুল বুঝছো, আমি কিন্তু তা বলিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো কৈফিয়ত দিতে হবে না। এখন তুই সিদ্ধান্ত নে, তুই কার কথা রাখবি, আমার নাকি?
মা
জানতাম, আমি জানতাম বাবু যে তুই আমার।
সরি মা, আমাকে একবার ওই বাড়ি যেতেই হবে, সরি।
ভাইয়া, তুই কার সাথে কথা বলছিলি?
কার সাথে? কেউ না, কেউ না। কেন বলতো?
সারা, মানে ইরফানের বোন সারা তোকে ফোন করেছিল, তখন দেখলাম।
হ্যাঁ তাই তো, সারা ফোন করেছিল। হ্যাঁ
কেন
কেন কেন বলতো? আমিও না এটাই জিজ্ঞেস করেছিলাম।
ভাইয়া, তোর কি মানে সারার সাথে
কি বলতে যাচ্ছিস পারি?
তোরা মেসেজ দিচ্ছিস, ফোনে কথা বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না ভাইয়া। আর তুইও এমনভাবে কথা বলছিলি যেন।
পারিপা, তাড়াতাড়ি এসো।
আসছি মিথি, একটু দাঁড়া।
কি ভাইয়া?
আচ্ছা পারি, কি শুরু করেছিস বলতো? তুই কি আমাকে জেরা করছিস? যেন আমি বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি। কে আমাকে ফোন দিল, কে মেসেজ দিল, এসব কি পারি?
রাগ করছিস কেন ভাইয়া? আমি কি তেমন কিছু বলেছি? মনে হলো আমার।
মনে হলেই হলো। তুই কি ওই ব্যোমকেশ হয়েছিস নাকি ওই শার্লক হোমস? আরে পাগলি, বিয়ে বাড়ি, দুটো পরিবারের মধ্যে কত রকম কথাবার্তা হয়, কে কি করছে না করছে এসব আপডেট রাখতে হয় না? আমি এসব নিয়েই তো কথা বলছিলাম। শোন, তুই না পারি একটু বেশি চিন্তা করিস পাগলি।
আগে বললেই হতো, এতগুলো কথা না শোনালেই পারতি।
আর তো মাত্র কয়টা ঘন্টা, তারপরে কি আর তোকে কথা শোনাতে পারবো? হুম, তারপর তুই হয়ে যাবি পর, বড়লোক বাড়ির ছোট্ট বউ, অনেক দূরের মানুষ।
কেন? বিয়ে হলে বোন পর হয়ে যায় বুঝি?
হুম, চাই তো, কিন্তু তোকে আমি পর হতে দিব না। তুই যেখানে যাবি প্রতিদিন গিয়ে আমি উপস্থিত হব। যত দূরে যাস না কেন আমি তোকে আষ্টে পৃষ্ঠে রাখবো।
ভাইয়া, সারাটা জীবন এমন আদর দিস, এমন আপন করে রাখিস।